আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের বিরিয়ানি রেসিপি। চিংড়ি মাছের বিরিয়ানি রেসিপি রান্না করাটা খুবই সহজ এবং খুবই মজাদার একটি খাবার। আমরা তো আসলে গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস এগুলো দিয়ে বিরিয়ানি সবসময় খাই। চিংড়ি মাছের বিরিয়ানিটা কিন্তু একটু অন্যরকম মজা। এটা একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন, ভীষণ মজাদার। তাহলে চলুন আজকে এই মজাদার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে আমি চিংড়ি মাছের বিরিয়ানি করার জন্য 1 কেজি পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি 1 কেজি পরিমাণের চিংড়ি মাছ নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। আমি একে একে সবগুলো চিংড়ি মাছ এখানে কেটে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সামান্য একটু মরিচের গুঁড়া, মানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব। যেহেতু বাচ্চারা খাবে সেহেতু ঝালটা আপনারা বুঝে শুনে দিবেন, কারণ এটা ছোট বড় সবাই খেতে পারবে। যাতে অতিরিক্ত ঝাল হয়ে না যায় সেজন্য মরিচের গুঁড়াটা একটু ভেবেচিন্তে দিতে হবে। ঝাল কম বেশি খাওয়ার উপরে নির্ভর করে মরিচের গুঁড়ো দেওয়াটা। এটা আমি ম্যারিনেট করে রেখে দিব 30 মিনিট। আর এই বিরিয়ানিটা আমি রান্না করব রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে। রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়েই এই বিরিয়ানিটি আমি রান্না করব। এখানে আমি এই ফাঁকে চাল নিয়েছি। এখানে আমি 3 কাপ পরিমাণ চাল নিয়েছি। দেখতে পাচ্ছেন 3 কাপ পরিমাণ চাল আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে ঝরা দিয়ে রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন চালগুলো আমি ধুয়ে নিচ্ছি। এখন চুলায় আমি একটি হাঁড়ি বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ ঘি। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে অবশ্যই আপনারা এই বিরিয়ানিটা রান্না করবেন, যাতে করে বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগে। ঘি না দিয়ে একেবারে তেল দিয়েও রান্না করতে পারেন। এই যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম যে মাছগুলো, সেটাই ঘি দিয়ে ভেজে নিব। সবগুলো মাছ আমি এই ঘি দিয়ে প্রথমে হালকা করে ভেজে নিব, যাতে করে মাছের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। একে একে সবগুলো মাছ আমি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নেবেন। খুবই হালকা করে ভাজবেন, একেবারে কড়া ভাজা যাবে না। ভাজা প্রায় হয়ে এসেছে, আমি উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছগুলো এভাবে নেড়ে চেড়ে ভেজে নেবেন। আর এই যে এখানে আমি আলু রেখেছিলাম জাফরান রং দিয়ে, সেই আলুগুলো আমি এই ঘিয়ের মধ্যে ভেজে নিব। আপনারা আলুটা দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে ভালোই হয়। যাই হোক, আলুগুলো আমি ভেজে নিচ্ছি ঘি দিয়ে, ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আলুগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি আলু কিন্তু দেইনি, এটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকেও আমি তুলে রাখবো। এবং এখানে যে ঘি 2 টেবিল চামচ দিয়েছিলাম, এবার সামান্য একটু তেল দিয়ে দিব, যাতে করে পেঁয়াজটা বেরেস্তা করতে ভালো হয়। পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, কুচি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা এখন ভালো করে আমি ভেজে নেব। একেবারে বেরেস্তা কালার করব না, হালকা একটু ব্রাউন কালার করে নিব এই পেঁয়াজগুলোকে। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এর মধ্যে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এরপর আমি এর মধ্যে হালকা একটু পানি দিব, যাতে করে আদা রসুনটা একদম পুড়ে না যায়। পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা। রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। এবার বিরিয়ানি মশলাটা এই পানির সাথে, এই পেঁয়াজের সাথে হালকা করে একটু কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে মশলাটা। মশলাটা অবশ্যই কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মশলা কষিয়ে নেওয়ার উপরে কিন্তু খাবার অনেকটা সুস্বাদু হয়। এবার আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দিব লিকুইড দুধ। লিকুইড দুধটা এর মধ্যে অবশ্যই দিয়ে দিবেন। টক দই না দিতেও পারেন, নাও দিতে পারেন, না দেওয়াই ভালো। লিকুইড দুধটা দিলেই বেশ মজাদার হয়। এখানে আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এবার এইটা মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। এখন এই মশলাটার মধ্যে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম, আলু এবং মাছ, সেগুলো দিয়ে দিচ্ছি। সেগুলো দেওয়ার পরে এখন এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মাছ এবং আলুটাকে একটু ঢেকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢেকে দিব এই জন্যই যাতে করে আলুটা একটু সেদ্ধ হয়।
যেহেতু মাছ এবং আলু আমি লবণ দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেজন্য লবণটা এবার আমি একটু হালকা করে দিয়ে দিব, যাতে করে লবণ বেশি না হয়ে যায়। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। এবার আরও একটু ভালো করে কষিয়ে নিব। লবণ দেওয়ার পর দেখতে পাচ্ছেন কষিয়ে নিচ্ছি। যাক, মাছ কষানো হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে একে একে এই হাঁড়ি থেকে তুলে নিব, বা শুধুমাত্র মাছটাই আমি তুলে আলাদা করে রেখে দিব। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি একে একে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেবেন, আলুটা রেখে দেবেন আলুটা সেদ্ধ হতে। তাহলে যেহেতু চিংড়ি মাছ, সেহেতু এই মাছটা সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। আর এই বিরিয়ানিটা রান্না করা খুবই অল্প সময় রান্না করা যায়, খুবই সহজ। এবং মাছগুলো তুলে নিয়েছি। এখন এই যে মশলাটা, এর মধ্যে আমি এই চালগুলো ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চালগুলোকে এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব মশলার সাথে। ভালো করে মশলার সাথে চালগুলো আপনি ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন চালগুলোকে আমি মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে চালগুলো মশলা দিয়ে। এবার একটু চালের জন্য আমি আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এই লবণটাও আপনারা বুঝে শুনে দিবেন। যাই হোক, এবার মশলাগুলোর সাথে চালটা ভালো করে ভেজে নিচ্ছি। চালটা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি 3 কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, এর জন্য আমি 6 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা আপনারা বুঝে শুনে দিবেন, যতটুকু চাল তার থেকে ডবল পানি দিতে হবে। 3 কাপ চালে আমি 6 কাপ পানি দিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিট এভাবে রান্না করব। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এর মধ্যে এখন আমি সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দেওয়ার পর চালের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। দেখতে পাচ্ছেন চালের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মেশাতে হবে যাতে প্রত্যেকটা চালের সাথে মশলাগুলো মিশে যায়। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর একটি ঢাকনা দিয়ে দমে রেখে দিব 5 থেকে 6 মিনিট। হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছের সুস্বাদু এই মজার যে বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। খুবই সুন্দর এবং ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। আর এই বিরিয়ানি খেতে যে কি মজা, এটা ছোট বড় সবাই খুব পছন্দ করে। আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজাদার। যাই হোক, একটা প্লেটে এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বিরিয়ানি তো একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হয়েছে এবং এটা গরম গরম খাবেন, খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।